What is spirituality? সত্যিকারের আধ্যাত্ম কী? Spirituality মানে বা আধ্যাত্ম মানে হচ্ছে একটা ছোট্ট স্যাপলিং, মানে চারা, তাতে জল দেওয়া, এবং সেটা আমাদের এই মনে আছে, মাইন্ডে আছে, সেটাকে প্রতি মুহূর্তে জল দেওয়া, আলো বাতাস লাগানো, এরকম কিছু। এবং অলওয়েজ পজিটিভ অ্যাফার্মেটিভ সিগন্যাল পাঠানো, যেখানে কোনো নেগেটিভিটি নেই। কিন্তু আনফর্চুনেটলি আমরা কি দেখি না, অবশ্য এটাও ঠিক, spirituality অর্থ কিন্তু ধর্ম, তোমার কি ধর্ম, আমার কি ধর্ম, তুমি ঠিক আমি ভুল, আমি ভুল আমি ঠিক তুমি ভুল, এটা নয়। এবং আমরা কোথাও গিয়ে এই আধ্যাত্ম, spirituality আর ধর্মকে, তার রিচুয়ালকে, তার গণ্ডিকে গুলিয়ে ফেলি। সত্যিকারের spirituality র কিন্তু কোনো গণ্ডি নেই, কোনো ধর্ম নেই, কোনো বাঁধন নেই। সেই সব কিছুতে ওই স্যাপলিং চারা গাছটাতে জল দেয়, আলো দেয়, হাওয়া দেয়, সেটাকে গড়ে উঠতে সাহায্য করে। এবং সেটা আমাদের মন। ওই যে গৌতম বুদ্ধের সেই বিখ্যাত কথা, your mind is everything, what you think you become. সেইখানে জল, হাওয়া, আলো প্রতি মুহূর্তে কি করে জল জল দিতে হবে, আলো হাওয়া লাগাতে হবে, জানলাগুলো ব্যারিয়ারগুলো খুলে দিতে হবে। সেটাই spirituality, আধ্যাত্মবাদ। এই প্রসঙ্গে একটু বলতে ইচ্ছে করছে যে এই যে ঘটনা চলছে বিগত কিছুদিন ধরে, পেহেলগামে যে বর্বরোচিত নারকীয় ঘটনাটা ঘটল এবং তার ফলাফল, তার সেটাকে কমব্যাট করার জন্য যে সমস্ত ঘটনা ঘটছে, এবং কমব্যাটটা তো অথরিটি, আমাদের গভর্নমেন্ট যেটা ঠিক বুঝবে, তার কারণ কোথাও গিয়ে অ্যাডমিনিস্ট্রেশনটাকে অ্যাডমিনিস্ট্রেশনকে তো অ্যাক্ট করতে হবে, সেটা একদিকে, কিন্তু তার বাইরে এই সমাজ মাধ্যমে, টেলিভিশনে, পত্রপত্রিকায় কি চলছে? প্রত্যেকে এক তো প্রত্যেকে বিশেষজ্ঞ, প্রত্যেকে একটা পার্টিকুলার এই ধর্ম ওই ধর্ম বাজে, এই ধর্ম ঠিক, সুতরাং আমারটাই ঠিক, ওরা এই করেছে আমরা এই করব। এবং সেখানে কি কি পোশাক পরে বেরোনো হচ্ছে, সেদিনকে দেখলাম বেশ কিছু গেরুয়া বসনধারী ধর্মগুরুরা, একদম ইংরেজি যেটাকে বলে হেট মঙ্গারি। আমি খালি ভাবছিলাম, আচ্ছা এরা তো সংসার ছেড়ে, সমস্ত কিছু ছেড়ে সত্যের পথে, ধর্মের পথে, আধ্যাত্মের পথে যাত্রা করেছেন। গেরুয়া বসন, গলায় রুদ্রাক্ষের মালা এবং কারো কারো প্রায় খালি গা, হাতে একটা হয়তো কুমণ্ডল। এদের তো এই ধরনের সাংসারিক, এই ধরনের তুচ্ছ, এই ধরনের আমি তুমি আমি তুমি আমি ঠিক তুমি ভুল তুমি ভুল, এর মধ্যে তো থাকার কথা নয়। কিন্তু এখন দেখি এরা তো আরও বেশি করে থাকছেন এবং সেটাই রাজনীতির অংশ হয়ে যাচ্ছে। এবং আনফর্চুনেটলি একটা ভুল রাজনীতি, একটা পচে যাওয়া, গলে যাওয়া ফ্যানাটিজমকে কাউন্টার করতে আর একটা ওই রকম ফ্যানাটিজম তৈরি করা হচ্ছে এবং বলা হচ্ছে সেইটাকে যারা যারা একটু অ্যানালিস অ্যানালাইজ করছেন বা একটু সুস্থ চিন্তার মানুষ যারা, তাদেরকে বলা হচ্ছে সেকু মাকু। এই শব্দটাও নতুন, সেকু মানে সেকুলার, মাকু নয় মার্কসিজম। এখন যেটা মার্কসিজম সেটাই বা কি, বা যারা মার্কসিজমের কথা বলেন তারাই, মানে সে তো নয় অন্য প্রসঙ্গ। একজন দেখলাম কিছুদিন আগে এক নিউজ অ্যাঙ্কার, সে হাত পা নেই রে এরকমভাবে বলছে, সে নিউজ অ্যাঙ্কার না সার্কাসের জোকার। মানে আমি কোথাও কোথাও একটা লিখেও ছিলাম যে ছোটোবেলায় সার্কাস জোকাররা একে অপরের পেছনে মানে পন্দে এরকম একটা ব্যাটন মারতো পাং করে, আর ফুসফুস ফুসফুস করে মুখ দিয়ে ধোঁয়া বেরোতো। আমার ওই ছবিটা ভেসে উঠলো যে তার এরম নাড়াচাড়া দেখলাম, একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান বেরিয়ে যা। কে কোথায় বেরোবে, কেন বেরোবে, যে বলছে মানে তাকে গিয়ে ওখানে রেখে দিতে হবে, মানে সেই যুদ্ধ চাইছে তো। মানে অন্য প্রসঙ্গে চলে গেলাম দুঃখের সঙ্গে।
ভেবে দেখার সময় হয়েছে। যেটা অন্যায়, যেটা বর্বরোচিত, সেটা তো তাই, কিন্তু আমার বা তোমার বা তোমাদের এতটা মস্তিষ্ক আছে যে ফরেন পলিসি, এই রিলেশান, এই সমস্তগুলো নিয়ে কথা বলার বা সেইটাকে এইভাবে রিয়াক্ট করার, এবং সেগুলোকে যে সমস্ত চ্যানেল, যে সমস্ত মিডিয়া, যে সমস্ত এই সমাজ মাধ্যমে যারা উস্কে দিচ্ছেন, তারা একটু নিজে দেখছেন না যে কিসের চাষ করছি আমরা, সেই চাষ থেকে কি ফসল ফলবে? যার উদাহরণ দেয়া হচ্ছে ইসরায়েলের উদাহরণ দেয়া হচ্ছে। ইসরায়েলের উদাহরণটাই একটু পাশটা ঘেঁটে দেখা যাবে না? ওই শক্তিধর গুঁড়িয়ে দেওয়া, তাতে কি শান্তি আছে? যদিও শান্তিটা একটা অলিভ, মানে সোনার পাথর বাটির মতো, জানি না। যাই হোক, মূল বিষয় ফিরি, যেটা নিয়ে বলতে আরম্ভ করলাম। এগুলো আমার বিষয় না, আমি জানিও না। হ্যাঁ, আমি সচেতন মানুষ, আমি একভাবে জানি, কিন্তু সেটা নিয়ে মন্তব্য করা আমার সাজে না। সেটা নিয়ে সবথেকে বড় কথা অন্যকে উস্কে দেওয়া। আমি যদি কিছু গড়তে না পারি, কিছু ভাঙতে আমি পারি না, আমি কি গড়েছি? যাই হোক, তো আধ্যাত্ম মানে হচ্ছে কিন্তু সু সু সু, আর কিছু নেই আধ্যাত্মে। সেইটার দিকে আমরা সেই স্পিরিচুয়ালিটির খোঁজ করি, সেই স্পিরিচুয়ালিটির চাষ করি, জল দিই স্যাপলিংয়ে। এইখানে এইটুকুই কামনা, পৃথিবীটাকে আরও কিছুদিন বাঁচিয়ে রাখতে গেলে। Thank you.